হ্যালো, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
তো গাইস কালকে ঈদ, আর অনেক জায়গায় আজকে ঈদ হচ্ছে, সবাইকে ঈদ মুবারক। আর আজকে একটু লাস্ট কিছু কেনাকাটা আছে, তাই যাচ্ছি এখন। অনেক টুকিটাকি জিনিস যেগুলো আমি প্রত্যেকবারই পাই না, কিন্তু এবার পাবো, মানে এবার আমি খুব ভালোভাবে খুঁজবো, অ্যাকচুয়ালি আমার খুব দরকার ওইগুলো। তো একা একা যাবো, রোহিতকেও নিয়ে যাচ্ছি, বোরিং লাগে অ্যাকচুয়ালি। প্রত্যেকবারই যাই খুঁজতে কিন্তু পাই না, কিন্তু এবার আমি অনেক দোকানে খুঁজবো, জিনিসটা আমার দরকার। তো দেখা যাক কি হয়। গরম লাগছে, মাথাটা পুরো গরম হয়ে গেছে। এমনি কি হেয়ার ফলস হয় বলেন তো? তো সবাই কি শপিং করে ফেলেছেন, আর কি কি শপিং করলেন সেটাও আমাকে কমেন্ট। তো বলতে গাইজ আমার ফোনও গরম, আমিও গরম, পুরো হট হট হয়ে গেছি, মানে আমি গরম মানে মাথা গরম। ছাতা নিয়েছি, আগের দিন খুব ভুল কাজ করেছিলাম, ছাতা নিইনি, আজকে ছাতা নিয়ে নিয়েছি, যেটুকু হাঁটতে হবে। তো চলুন দেখি কখন টোটো আসে, তারপর দেখা হচ্ছে। টান টান। তো আমি বাড়ি চলে এসেছি, আর ওখানে অ্যাকচুয়ালি ভিডিও আর শ্যুট করতে পারিনি গরমে, আর ভালো লাগছিল না। অ্যাকচুয়ালি ভালো লাগছিল না, গরমে একদম সেদ্ধ হয়ে গেছিলাম, মানে হচ্ছে আলু সেদ্ধ ভর্তা হয়ে গেছিলাম। তো ভাবলাম বাড়ি এসে দেখাই কী কী কিনেছি। তো ফার্স্টে একটু ক্রিম কুরিম কিনেছিলাম, একটু ক্রিম মুখের জন্য। খুব সুন্দর একটা জিনিস কিনেছি। আমার সবসময় চুড়ি বা ব্রেসলেট এই টাইপসের খুব ভালো লাগে, কেন আমি জানি না, আমি খুব লাইক করি। তো এটা আমি কিনে এনেছি। এই দেখেন, এটা কি খুলে যাবে নাকি জানি না, আমার হাত তো অনেক পাতলা আপনারা জানেনই, তো এটা একদম পারফেক্ট। এটা আমি কালকে পরবো, অনেক সুন্দর। আমি এটা আরও এটা এই জন্য আমার ভালো লাগলো, এটা আমি শাড়ির সঙ্গে পরতে পারবো, তাই না, সিঙ্গেল। এটা অনেক সুন্দর লাগলো, যেহেতু আমার ড্রেসটা হোয়াইট টাইপসের, তো ওই জন্য এটা এনেছি। হায় আল্লাহ। আর গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা পেয়েছি, সেটা হলো, দাঁড়ান, এটাতে আছে কি ঘরে আছে, ও এটাতেই আছে, সেটা হলো নোজপিন। নোজপিন মানে হায় আল্লাহ, এই টাইপসের নোজপিনগুলো, যেগুলো মানে এটা আমি পাই না, এগুলো আগে কিন্তু পাওয়া যেত। আর আমার এই জিনিসটাই আমার চাই, এটাই আমার দরকার ছিল। আমার এটা পরলে একটা অন্য টাইপসের একটা লুক আমার ভালো মানে দেওয়ার ট্রাই করব, তো ওই জন্য এটা আমার চাই, আর এটা আমি পেয়েছি। যদিও সারা মানে বাজার খুঁজে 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 পাচ্ছিলাম না, বাট এটা পেয়ে গেছি। পেয়ে গেছি মানে তবু একটা জায়গায় পেয়েছিলাম, বাট এই সামান্য জিনিসের এত মানে এখন তো পাওয়া যায় না, সেহেতু এত প্রাইস বলেছে আমি নিতে পারিনি, রাগের চোটে নেইনি, আমার প্রচণ্ড রাগ আর। আর এটা পেয়েছিলাম তো ওটা নিয়েছি। আর কি কিনেছি, ও আর একটা আমার আইলাইনার, এটা অনেক সুন্দর একটা আইলাইনার। কত টাইপসের দরকার ভাই রে ভাই।
কখনো জেল দরকার, কখনো এই টাইপসের দরকার। এই যে অনেক সুন্দর একটা আইলাইনার, অনেক ভালো, তো ওটাও একটা দরকার ছিল। আর হ্যাঁ, এটা তো ক্রিম। আর এটাতে অনেক কিছু ইয়াররিংস আছে, কিছু কালারিং কালারিং ছোটোখাটো কিছু ইয়াররিংস, যেগুলো অ্যাকচুয়ালি আমি তো বেশি অংশ ছোটোখাটো ইয়াররিংসগুলো পরি, তো এই জন্য বেশ কিছুটা ছোটো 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 ইয়াররিংস নিয়েছিলাম। আর একটা নিয়েছি যেটা কালকে ড্রেসের সঙ্গে পরা যাবে, জানি না পরবো কি না, বাট নিয়েছি। তো এই আর জামা কাপড়ও কিনে এনেছিলাম, ড্রেসপত্র, আর সেটা আর দেখাচ্ছি না, কালকে পরবো, কালকে দেখবেন। এইগুলো কিনেছিলাম, কিন্তু অনেক ঘুরে ঘুরে কিনেছি, অনেক ঘুরেছি। তো এখন কি করব, এখন একটু আমি শুয়ে থাকবো, দেন আমি যাব মেহেন্দি করতে, তো তখন আবার আপনাদের সঙ্গে দেখা হবে। চলুন এখন শুয়ে থাকি। চলুন মানে আমি শোবো, আপনারা কি করবেন আমি জানি না, বাট আমি এখন একটু শুয়ে থাকবো, ঘুম আসবে না, বাট শুয়ে থাকবো।
Thousand years later.
ঈদের আগের দিনের বিকাল মানেই কিন্তু মেহেন্দি। মেহেন্দি পারি বা না পারি পরতেই হবে, আর হাতে কিছু না কিছু একটা করতেই হবে, এমন একটা ব্যাপার আমাদের। তো দেখুন কতগুলো মেহেন্দি নিয়ে আমরা সবাই মিলে বসে গেছি মেহেন্দি করার জন্য। দেন আমরা মানে সবাই একজন করে এক একজনের সবাই করে দিচ্ছিলাম। দেন ভাবি আমাকে করে দিল অনেক সুন্দর করে মেহেন্দি। আমি অতটা পারি না করতে সিরিয়াসলি, তো আমার দুটো হাতেই ভাবি করে দিয়েছিল, আর আমি একটু একটু করে সবাইকে করে দিয়েছিলাম, যদিও আমি অতটা পারি না, বাট ট্রাই তো করতেই হয়, তাই না? আর ঈদের দিনে খারাপ হলে কেউ কিছু বলেও না, এই জন্য আরও সাহস পাই অ্যাকচুয়ালি। তো আমি এই যে আমার একটা দাদার মেয়ে আছে, ওকে একটু করে দিচ্ছিলাম। দেন মেহেন্দি করার পরে রাত এখন 9টা মতো বাজে, আমি বাড়ি চলে এসেছি, কারণ বৌদিদের বাড়িতে ছিলাম, জানিনি বিকালে গেছি আর রাত্রে বাড়ি এসেছি। এটাই হলো ঈদের দিনের একটা ভীষণ কাহানি। আর আগের বার আমরা 12টা পর্যন্ত জেগেছিলাম এই মেহেন্দি নিয়েই। তো যাই হোক, এই দেখলেন ঈদের আগের দিন আমরা কী কী করি না করি। আজকে তো সেই সারাদিনই বাইরে বাইরে ছিলাম, দেন এই মেহেন্দি এটা ওটা করতে করতে শেষ হলো। আর এখন আমি এই ড্রেসগুলো বার করছিলাম, কারণ একটা ভিডিও করব এটার কারণে। সো এই ড্রেসগুলো জাস্ট রাখছিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন আর ঈদ অনেক ভালো কাটান। ঈদ মোবারক সবাইকে, বাই বাই এভরিওয়ান, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।